আজ দিল্লি কতদূর সিরিজে আমরা আলোচনা করব কৃষ্ণনগরকে নিয়ে। কৃষ্ণনগর কৃষ্ণনগর বললেই আপনাদের কি মনে পড়ে? আমার কিন্তু মনে পড়ে মাটির পুতুলের কথা, ঘূর্ণির মাটির পুতুল। আবার আমরা যারা খাদ্যরসিক তাদের কাছে কিন্তু এই কৃষ্ণনগরের অন্য গুরুত্ব রয়েছে, সরভাজা সরপুরিয়া। আহা, যদি কৃষ্ণনগর থেকে কোনো দর্শক এই ভিডিও দেখে থাকেন, একটু পারলে পাঠিয়ে দেবেন আমাদের পার্সেল করে। যেমন আপনারা বিভিন্ন মতামত জানান, সেইভাবে একটু যদি সরভাজা সরপুরিয়া পাঠান বেশ ভালোই লাগবে। এবার এই কৃষ্ণনগরের সঙ্গে জড়িয়ে আছে রাজা কৃষ্ণচন্দ্রের কথা, রয়েছে জগদ্ধাত্রী পুজো। আবার এই নগরেই জন্মেছিলেন প্রয়াত সৌমিত্র চট্টোপাধ্যায়। সৌমিত্র চট্টোপাধ্যায়ের জন্মভূমি এই কৃষ্ণনগর। আজ আলোচনা করব এই কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রকে নিয়ে। এই কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র উনিশশো সাতষট্টি সালে যবে থেকে তৈরি হয়েছে, তারপরে দীর্ঘদিন প্রায় নয় বার এই আসন থেকে জিতেছেন সিপিএম এর প্রার্থীরা। মাঝে উনিশশো নিরানব্বই সালে এই আসনে কিন্তু BJP ও জিতেছে। BJP এবং তৃণমূলের জোটের প্রার্থী হিসেবে BJP র হয়ে জিতেছিলেন বিখ্যাত আইনজীবী সত্যব্রত মুখোপাধ্যায় ওরফে জুলু মুখোপাধ্যায়। তারপরে দু হাজার চার সালে সিপিএম আবার এই আসন পুনরুদ্ধার করে, জ্যোতির্ময়ী শিকদার। দু হাজার নয় থেকে দু হাজার চোদ্দ পরপর দুটো নির্বাচন তাপস পাল, আর গত নির্বাচনে দু হাজার উনিশ সালে এই কেন্দ্র থেকে জয় পান mahua moitra. এবার mahua moitra, আমরা যদি দেখি এই কৃষ্ণনগর কেন্দ্রের তৃণমূলের সাংসদদের নিয়ে বিতর্ক কিন্তু একেবারেই পিছু ছাড়ে না, সেটা তাপস পাল হোক বা mahua moitra. আমরা দেখেছি mahua moitra cash for questions কাণ্ডে তাকে সংসদ থেকে বহিষ্কার করা হয়েছে, তার সাংসদ পদ খারিজ হয়ে গেছে। এবারে লোকসভা নির্বাচনে আবার mahua moitra প্রার্থী হয়েছেন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। এবার mahua moitra গতবার এই কেন্দ্রে জিতেছিলেন তেষট্টি হাজার দুশো আঠেরো ভোটে। উল্টো দিকে প্রার্থী ছিলেন BJP র কল্যাণ চৌবে আর সিপিএম এর প্রার্থী ছিলেন অধ্যাপক শান্তনু ঝা। এবার এই কেন্দ্রের অধীনে যে সাতটা বিধানসভা কেন্দ্র রয়েছে তার মধ্যে পরে হলো কৃষ্ণনগর উত্তর, কৃষ্ণনগর দক্ষিণ, চাপড়া, কালীগঞ্জ, পলাশিপাড়া, নাকাশিপাড়া, তেহট্ট। এবার দু হাজার একুশ সালের নির্বাচনের ফলাফল অনুযায়ী তাতে ছটা বিধানসভা কেন্দ্রই রয়েছে তৃণমূলের দখলে, আর একটা বিধানসভা কেন্দ্র কৃষ্ণনগর উত্তর বিধানসভা কেন্দ্র, সেটা আবার BJP র হয়ে জিতেছিলেন মুকুল রায়। তবে তিনি বর্তমানে কোন দলে রয়েছেন তা মনে হয় ভগবানও ঠিক বলতে পারবেন না। তাই যাই হোক, তো ছয় এক রেজাল্ট ছিল। এবার এটা দু হাজার উনিশও নয়, দু হাজার একুশও নয়, এটা দু হাজার চব্বিশ, এই দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে mahua moitra আবার প্রার্থী। BJP প্রার্থী করেছেন কৃষ্ণনগরের রাজপরিবারের একজন সদস্যা অমৃতা রায়কে। আর সিপিএম কংগ্রেস জোটের হয়ে এখানে লড়ছেন সিপিএম এর প্রার্থী পলাশীপাড়ার প্রাক্তন বিধায়ক এস এম সাদি, শেখ মোহাম্মদ সাদি। এবারের নির্বাচনে এখানে কিন্তু ত্রিমুখী লড়াই লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে চাপড়া, কালীগঞ্জ, নাকাশিপাড়া, পলাশীপাড়ার মতো সংখ্যালঘু ভোটার বা সংখ্যালঘু মুসলমান অধ্যুষিত বিধানসভা কেন্দ্রগুলিতে সিপিএম প্রার্থী এস এম সাদি যেভাবে প্রচারে ঝড় তুলেছেন তা কিন্তু বিশেষভাবে নজর কাড়ছে। ফলে সেই দিক থেকে এই বিষয়টা মাথায় রাখতে হবে যে এস এম সাদি যদি এই লোকসভা নির্বাচনে সেই চাপড়া, কালীগঞ্জ, নাকাশিপাড়া, পলাশীপাড়া থেকে বিপুল ভোট পান, তাহলে কিন্তু মহুয়া মৈত্রর কপালে শনি নাচছে, কপালে চিন্তার ভাঁজ পড়বে। ইতিমধ্যে যে তা পড়ছে না খুব একটা তা কিন্তু নয়। দেখুন, একটা বিষয় পরিষ্কার, এই কেন্দ্রের সিপিএম এর যুবনেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায় বা একাধিক হেভিওয়েট নেতারা কিন্তু প্রচার করছেন। সিপিএম এর রাজ্য সম্পাদক সেলিমও এই কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে প্রচার করতে আসবেন। বিশেষ করে মুর্শিদাবাদ লাগোয়া যে নদিয়ার উত্তর অংশ, এই যে চাপড়া, কালীগঞ্জ, নাকাশিপাড়া, পলাশিপাড়া, এই অঞ্চলে কিন্তু বিশেষ করে সিপিএম প্রচার করছে। এবং দু হাজার তেইশ সালের পঞ্চায়েত নির্বাচনে সারা রাজ্যের মধ্যে সিপিএম এর উত্থান যে অঞ্চলগুলোতে সবচেয়ে বেশি পরিমাণে লক্ষ্য করা গিয়েছিল, তার মধ্যে সবথেকে উল্লেখযোগ্য এই কৃষ্ণনগর লোকসভার এই চাপড়া, কালীগঞ্জ, পলাশিপাড়া, নাকাশিপাড়া অঞ্চল। এই কৃষ্ণনগর লোকসভার অধীনে বামেরা গত পঞ্চায়েত নির্বাচনে প্রায় সাতাশ শতাংশ ভোট পেয়েছিলেন। ফলে সেই ভোট এক লহমায় লোকসভায় এসে একেবারে দশ শতাংশে নেমে যাবে এমনটা ভাবার কোনো কারণ নেই। হ্যাঁ, অনেকে যেমন এটাও বলছেন যে পঞ্চায়েতে সিপিএমকে ভোট দিয়েছি, কিন্তু লোকসভায় BJP কে হারানোর জন্য বুকে পাথর চাপা রেখে দিয়েও তৃণমূলকে ভোট দেব, কিন্তু সবাই কি সেটা করবেন? তা কিন্তু হবে না। উল্টো দিকে BJP, BJP র কাছে প্লাস পয়েন্ট হলো কৃষ্ণনগর শহর। কৃষ্ণনগর উত্তর আর কৃষ্ণনগর দক্ষিণ, এই দুটো বিধানসভা কেন্দ্র BJP কে অনেকটাই এই লড়াই এগিয়ে রাখবে। মহুয়া মৈত্রকে তাকিয়ে থাকতে হবে চাপড়া, নাকাশিপাড়া, পলাশিপাড়া এইসব কেন্দ্রের দিকে। কিন্তু সেখানে যদি এস এম সাদি মহুয়া মৈত্রর বাড়া ভাতে ছাই ঢেলে দেন, তাহলে কিন্তু mahua moitra আর এবার সংসদে যেতে পারবেন না। তবে এখানে BJP র প্রার্থী নিয়েও কিন্তু BJP র একাংশের মধ্যে ক্ষোভ রয়েছে, কারণ যা যিনি কিনা সাত দিন আগে পর্যন্ত রাজনীতির ময়দানেই ছিলেন না, যাকে কেউ তেমনভাবে চিনতই না, তাকে হঠাৎ করে নিয়ে আসা এবং তার বিভিন্ন বক্তব্যের চোটে কৃষ্ণ রাজা কৃষ্ণচন্দ্র দেশদ্রোহী না দেশকে ভালোবাসতেন, এই বিতর্কগুলো উঠে আসছে। সিরাজউদ্দৌলা দেশকে ভালোবাসতেন না, সিরাজউদ্দৌলা দেশদ্রোহী, এই বিতর্ক উঠে আসছে। এটা কিন্তু কৃষ্ণ নাগরিকরা, কৃষ্ণনগরের মানুষেরা খুব একটা ভালো চোখে দেখেন না। ফলে অনেকে ভেবেছিলেন যে এই কেন্দ্রে রাজ্যের প্রাক্তন অ্যাডভোকেট জেনারেল জুলু মুখোপাধ্যায়ের পুত্র সৌমেন্দ্রনাথ মুখোপাধ্যায়, যিনি অ্যাডভোকেট জেনারেল ছিলেন আমাদের কয়েকদিন আগে পর্যন্ত, গোপাল মুখার্জি, তাকে BJP প্রার্থী করতে পারে, কিন্তু শেষ পর্যন্ত তা হয়নি। BJP চমক দেওয়ার নাম করে এমন একজনকে প্রার্থী করলেন যার জন্য বিভিন্ন ক্ষেত্রে BJP কেই অস্বস্তিতে পড়তে হচ্ছে। শেষমেশ কি হবে এই আসনের ফলাফল, এইটুকু আমরা বলতেই পারি, এস এম সাদির উপর নির্ভর করছে তৃণমূল আর BJP র ভাগ্য। আবার এমনও হতে পারে চমক দিয়ে ত্রিমুখী লড়াইয়ে ভোট কাটাকাটিতে এই আসন বামেদের ঘরেও যেতে পারে। তবে সেটা আরও হলফ করে বলা যেত যদি মহুয়া মৈত্রকে BJP বা কেন্দ্রীয় লোকসভার স্পিকার লোকসভার স্পিকার সংসদ থেকে বহিষ্কার না করতেন, তাহলে সংখ্যালঘু ভোটের আরও স্রোত এস এম সাদির পক্ষে বয়ে যেত, সে কথা বলাই বাহুল্য। তবে পরিবর্তিত পরিস্থিতিতে ভোট বাক্সের কতটা পরিবর্তন হবে এখন সেটাই দেখার। আপনাদের যদি আজকের এপিসোড ভালো লেগে থাকে এবং যদি এই দিল্লি কতদূর সিরিজ ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে দেবেন এবং দিল্লি কতদূর সিরিজের অন্যান্য ভিডিওগুলো দেখে আপনাদের মতামত জানাবেন। আর যদি ভালো না লেগে থাকে তাহলে আপনাদের সময় নষ্ট করেছি তার জন্য আমরা দুঃখিত, ডিসলাইক করে দেবেন ভিডিওটি, দ্বিধাবোধ করবেন না। দেখা হচ্ছে আগামী এপিসোডে, দেখতে থাকুন Rupak Orthe।